শুক্রবার আগরতলা প্রজ্ঞা ভবনে পশু পাখি সুরক্ষার জন্য ভেটেনারি চিকিৎসকদের দক্ষতা বৃদ্ধি করতে এক কর্মশালার আয়োজন করা হয়। কর্মশালার উদ্বোধন করেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। তিনি সাংবাদিকদের সাক্ষাৎকার দিয়ে বলেন, রাজ্যে যেসব ভেটেনারি ডাক্তার রয়েছেন তাদের দক্ষতা বৃদ্ধির জন্য এই কর্মশালার আয়োজন করা হয়েছে। বর্তমানে মরশুমে প্রতিদিন আবহাওয়া এবং পরিবেশের উপর পরিবর্তন আসছে। এই অবস্থাতে পশু পাখি বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বিভিন্ন রোগের পশু পাখি আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে বলে ভেটেনারি চিকিৎসকদের এই বিশেষ কর্মশালার মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
মূলত বিষয় হচ্ছে, প্রতিদিন আমাদের নেচার পরিবর্তন হচ্ছে, এনভায়রনমেন্ট চেঞ্জ হচ্ছে এবং বিশেষ করে পশু পাখিদের মধ্যে নতুন নতুন ডিজিজ দেখা দিচ্ছে। তো এগুলিকে কিভাবে মোকাবেলা করা যায়, এই সমস্ত রোগ এবং জীবাণু থেকে কিভাবে আমাদের পশু পাখিদের সুরক্ষা প্রদান করা যায়, এই সমস্ত বিষয়ের উপর ডাক্তারদেরকে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.